আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে ক্লে। ক্লে কি, ক্লে কিভাবে ব্যবহার করতে হয়, কেমন ধরনের ক্লে আমাদের দেশে কিনতে পাওয়া যায়, সব ধরনের তথ্য আজকে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। পুরোটা ভিডিও মনোযোগ দিয়ে অবশ্যই দেখবেন। তো চলুন এবার আমরা মূল কাজ শুরু করি, সাথেই থাকুন। ক্লে শব্দটি আর্টের জগতে প্রায় সবার কাছে খুবই পরিচিত একটি শব্দ, কিন্তু অনেকে হয়তো জানেন না এই শাব্দিক অর্থ। মূলত কাদামাটি দিয়ে যে মৃৎশিল্পের কাজ করা হয় সেই মাটিগুলোকেই ক্লে বলা হয়। ক্লে এমন একটা নরম বস্তু যেটিকে বিভিন্ন ধরনের আকৃতি দেওয়ার মাধ্যমে আমরা জিনিস তৈরি করি এবং বিভিন্ন নিয়ম অবলম্বন করে যেটি শুকানোর পর ব্যবহারযোগ্য করে তোলে এই ক্লে। যেমন কিছু ক্লে আছে যেগুলো বাতাসে শুকিয়ে যায়, আবার কিছু ক্লে আছে যেগুলো আগুনে পুড়িয়ে টেরাকোটা তৈরি করতে হয়। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখন আর্টিফিশিয়ালভাবে এই ক্লে তৈরি করা হয়, যেটা আসলে মাটি ব্যবহার করে না, বিভিন্ন ধরনের আর্ট মেটেরিয়ালস এবং কেমিক্যাল ব্যবহার করে কৃত্রিম ক্লে তৈরি করা হয়। কারণ মাটি ব্যবহার করা বা জোগাড় করা অনেক কঠিন একটা বিষয় এবং সঠিক উপায়ে সঠিক প্রসেসে তৈরি করাটাও অনেকের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। কিন্তু শিল্পের বিভিন্ন ধরনের কাজ তো সবারই করতে ইচ্ছা করে, তাই তাদের জন্যই এই কৃত্রিম ক্লে তৈরি করা হয়, যেটা ঠিক মাটির মতোই অনুভূতি দিবে এবং শুকানোর পর মনে হবে যে আপনি মাটি দিয়ে কিছু বানিয়েছেন। ঘরে বসে সহজ উপায়ে তৈরি করা যাবে আপনার পছন্দের আর্টের জিনিস। ক্লে বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন air dry clay, modelling clay, foam clay, polymer clay, ceramic clay, paper clay, এমনকি ইপক্সি ক্লেও ইত্যাদি ইত্যাদি। তো চলুন বিভিন্ন ধরনের ক্লে নিয়ে একে একে তথ্য জেনে নেওয়া যাক। Air dry clay. Air dry ক্লের নামে আপনি এর অর্থটা অনেকটাই খুঁজে পাবেন। এয়ার মানে হচ্ছে বাতাস আর ড্রাই মানে হচ্ছে শুকনো। মানে এই ক্লেগুলো বাতাসের সাহায্যে নরম থেকে আস্তে আস্তে শুকিয়ে শক্ত হয়ে যায়। এই ক্লেগুলোকে বলা হয় এয়ার ড্রাই ক্লে। আমাদের দেশে পাওয়া যায় এমন কয়েক ধরনের এয়ার ড্রাই ক্লে আছে। চলুন আপনাদেরকে এগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দিই। Air dry modelling clay. আসলে মডেলিং ক্লেগুলো যারা সাধারণত ভাস্কর্য নিয়ে কাজ করেন তাদের জন্য হয়ে থাকে, কারণ মডেলিং ক্লেগুলো দীর্ঘ সময় ধরে নরম ও ভেজা থাকে, যেন আর্টিস্টরা সুবিধা মতো তাদের কাজটা করতে পারেন। সেখান থেকে এটার নাম। কিন্তু এখন বাজারে এয়ার ড্রাই মডেলিং ক্লে নামে এক ধরনের ক্লে কিনতে পাওয়া যায়। যে সকল আর্টিস্টরা সাইজে একটু বড় ধরনের ক্রাফট বা আর্টের কাজ করতে চান তাদের জন্য এটা। এটা শুকাতে 24 ঘন্টা লাগে এবং এটা দিয়ে দারুণভাবে আপনি বড় ধরনের প্রজেক্ট বানাতে পারবেন। একদম মাটি মাটি এক ধরনের ফিল দেয় এই ক্লেগুলো। আস্তে আস্তে এটাকে স্মুথ করতে হয় এবং আপনি খুবই সুবিধা নিয়ে এটা অনেকক্ষণ ধরে কাজ করতে পারবেন। নরম করতে পারবেন, ব্লেন্ড করতে পারবেন, বিভিন্ন শেপে আনতে পারবেন এবং সবচেয়ে সুবিধা হচ্ছে সময় নিয়ে আপনি কাজ করতে পারবেন। দ্রুত শুকিয়ে যাওয়ার ভয় নেই। এগুলো শুকানোর পর একদম সাদা হয়ে যায়। ভালো করে শুকিয়ে শক্ত হওয়ার পর আপনি এগুলোর উপর রং করতে পারবেন।
পলিমার ক্লে, এটার কথা সহজ ভাষায় বলতে গেলে যেটা আমি বলবো সেটা হচ্ছে ট্রেডিশনাল উপায়ে যেভাবে মাটি পুড়িয়ে টেরাকোটা বানানো হয়, এই পলিমার ক্লে হচ্ছে সেই নিয়মে ছোট ক্রাফটিং ভার্সন। মানে মূলত এই ধরনের ক্লে প্যাকেটে থাকে কালারফুল রূপে এবং এগুলো নিয়ে আপনি ইচ্ছা মতো শেপ এনে তারপর ওভেনে বেক করে শক্ত করতে পারবেন। ছোট ছোট কানে দুল এবং চাবি রিংয়ের উপযোগী এগুলো। মূলত ছোট ছোট জিনিস বানাতে এগুলো ব্যবহার করা হয়। ইপক্সি ক্লে, ইপক্সি রেজিনের কথা আপনারা নিশ্চয়ই শুনেছেন, তো সেটার মতোই ইপক্সি ক্লেও আছে এবং বর্তমানে এই ক্লেটি বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। নাম তার Mouldit. একজন বিগিনার হিসেবে কেউ ক্লে দিয়ে কাজ করতে গেলে প্রথম দিকে একটু সময় প্রয়োজন হয়, জিনিসটা আসলে কি, কিভাবে কাজ করতে হয় ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের বিষয় থাকে, কিন্তু এটা বুঝতে বুঝতে ক্লেটা বেশ শক্ত হওয়া শুরু করবে।
মূলত এই প্যাকেটটাতে এরকম ছোট ছোট দুটো প্যাকেট থাকবে এবং এর ভেতর থেকে ক্লেটাকে বের করে আমরা মিক্স করে এরপরে আমরা এটাকে এয়ার ড্রাই ক্লে তৈরি করব। এটা কিছুটা রেজিনের মতো, যেমন আপনারা যদি আমার রেজিনের ভিডিওটা দেখে থাকেন ওখানে কিন্তু দুইটা অংশ ছিল, একটা হচ্ছে রেজিন আর একটা হচ্ছে হার্ডেনার। এখানেও কিন্তু কিছুটা সেরকমই রেজিন বেস এবং হার্ডেনার। তো এই জিনিসটা আমার ভাগ্নি বিকালবেলা বানিয়েছে এবং বানিয়ে রেখে গেছে। এই জিনিসটা বিকালে বানিয়েছে, মনে হয় 3 থেকে 4 ঘন্টাও হয়নি, ঠিক করে 2 ঘন্টা হতে পারে। তো এই 2 ঘন্টার মধ্যে জিনিসটা কতটা শক্ত হয়ে গিয়েছে, 3 ঘন্টাও হতে পারে, অ্যাকচুয়ালি আমার মনে নেই, কিন্তু যদি 3 ঘন্টাও হয়ে থাকে, 3 ঘন্টার মাঝে এটা এতটাই শক্ত হয়ে গিয়েছে যে একদম শব্দটা শুনে আপনারা বুঝতে পারছেন যে 3 ঘন্টার মাঝে জিনিসটা কতটা শক্ত হয়ে গেছে। তো এই জিনিসটা আপনার অবশ্যই মাথায় রাখতে হবে যে জিনিসটা দ্রুত শুকায়, তাই এটা দিয়ে যখন আপনি কিছু বানাবেন আপনার অনেক দ্রুত কাজ করতে হবে।
Foam clay, এগুলোকে ফোম ক্লে বা সুপার ক্লেও বলা হয়। ফোম ক্লে বর্তমানে অনেক জনপ্রিয়তা লাভ করেছে, আপনারা কেউ কেউ অবশ্যই দেখেছেন। মূলত এই ক্লেগুলো কালারফুল অবস্থায় ছোট ছোট প্যাকেটে থাকে, খুবই নরম কনসিস্টেন্সির হয় এবং অনেক পাতলা হয়, হাতেও লেগে যায় না, খুব সহজে কাজ করা যায়। আপনি আপনার পছন্দ মতো শেপ এনে রেখে দিলে কিছুক্ষণের মধ্যে এটি শুকানো শুরু করে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ক্লেটা শুকালে একদম ফোমের মতো হয়ে যায়, মূলত ফোমের মতো পাতলা হয়ে যায়, তাই এটাকে ফোম ক্লে বলা হয়। এবং এক একটা ক্লে যেহেতু এক একভাবে কাজ করে, তাই আপনার আসলে কিসে কমফোর্ট কাজ করছে এটাও আপনার বুঝতে হবে।
এই হলো আমাদের ক্লে টুলস, বিভিন্ন ধরনের ক্লে টুলস। এবং ক্লে নিয়ে কাজ করতে গেলে আরও যে জিনিসটা সবচেয়ে বেশি আপনার প্রয়োজন হতে পারে সেটা হচ্ছে ক্লে টুলস। বিভিন্ন ধরনের টেক্সচার দিতে, জোড়া নিতে, ডিজাইন করতে আপনার ক্লে টুলস অনেক প্রয়োজন আসবে। ক্লে টুলসগুলো এত বেশি সুবিধার, যেমন আপনি একটা জিনিস খেয়াল করে দেখতে পারবেন যে আমরা যখন ব্রাশ কিনি, ব্রাশ সেটে কিন্তু বিভিন্ন ধরনের ব্রাশের সিমিলারিটিস থাকে। সেরকম আমি একটা জিনিস খেয়াল করলাম যে ক্লে টুলসের ক্ষেত্রেও এখানে সিমিলারিটিস আছে। এবং দেখুন এই তিনটা সেটে এই ধরনের খাঁজ কাটা অংশটা কিন্তু আছে কারণ এই অংশগুলো নিশ্চয়ই আমাদের কাজে আসে, যার কারণে এই সিমিলারিটিসগুলো এই সেটগুলোতে আমি দেখতে পাচ্ছি। যেমন আরেকটা জিনিস খেয়াল করেন, বিভিন্ন ধরনের সিমিলারিটিস আপনি সেটগুলোতে দেখতে পারবেন, যেমন এই দুটো, তারপর ওই দুটো। যেমন পেন্টিং ব্রাশের সেটে আপনার সিমিলারিটিস দেখতে পারবেন ব্রাশগুলোর মাঝে, সেরকম এখানেও আমি সিমিলারিটিস দেখতে পাচ্ছি, কারণ এই অংশগুলো ক্লে মোল্ড করার সময়, টেক্সচার দেওয়ার সময়, জোড়া লাগানোর সময় এগুলো প্রয়োজন হয় এবং এগুলো অনেক কাজে। যেমন আপনার এই সেটটা আমার আগের থেকে ছিল আমার বাসায় এবং আমি অনেক বছর ধরে এটা ব্যবহার করছি এবং এটা খুবই কাজের, আপনারা দেখে বুঝতে পারছেন আমি অনেক ব্যবহার করেছি। এই যে অংশগুলো জোড়া লাগাতে, তারপর প্রেশার দিতে, ডিজাইন করতে, কাটতে, ক্লেতে এই জিনিসগুলো অনেক বেশি প্রয়োজন হয়ে থাকে। তাই আপনি যদি প্রফেশনালি বা রেগুলার ক্লে দিয়ে কাজ করতে চান তাহলে এই টুলসগুলো আপনি কিনে নিতে পারেন, আপনার অনেক সুবিধা দিবে। পেন্টিং করার জন্য রঙের সাথে সাথে যেরকম আমাদের প্রয়োজন হয় হচ্ছে ব্রাশ, সেরকমই ক্লে দিয়ে কাজ করার সময় আমাদের এই টুলসগুলো প্রয়োজন হয়। বিভিন্ন ধরনের টুলস এখানে আছে, বিভিন্ন ডিজাইনের আছে, যেগুলো দিয়ে বিভিন্ন ধরনের শেপ আপনি আনতে পারবেন, অনেক কাজে দিবে। আর একটা মজার বিষয় হচ্ছে ক্লে নিয়ে কাজ করতে গেলে খুবই কমন একটা কোয়েশ্চেন আমার মাথায় আসতো, যেটা সলিউশন এখন পাওয়া যায়, আর সেটা হচ্ছে ক্লে ভার্নিশ। আমারও ক্লে নিয়ে আগে কাজ করতে গেলে এটা মাথায় আসতো যে আমি কিভাবে ক্লের ভার্নিশটা পাবো, কারণ আগে এটা অ্যাভেলেবেল ছিল না। আপনি চাইলে আপনার ক্লে প্রোডাক্টগুলোর উপরে এই ভার্নিশটা ব্যবহার করতে পারেন, দারুণ কাজে দিবে এবং ট্রাস্ট মি আপনি অনেক বেশি স্যাটিসফাইড হবেন, কারণ আমি নিজে ওটা ব্যবহার করেছি। ক্লে টুলস সহ ক্লে এবং ক্লে জনিত বিভিন্ন ধরনের প্রোডাক্টস আপনারা সবকিছু পেয়ে যাবেন আর্ট ল্যাবে। এই সবগুলো প্রোডাক্ট আমাকে গিফট পাঠিয়েছেন আর্ট ল্যাব। আর্ট ল্যাবকে অনেক অনেক বেশি ধন্যবাদ এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাঠানোর জন্য, যেন আমি আপনাদের জন্য রিভিউ করতে পারি। এবং আপনি প্রত্যেকটা প্রোডাক্ট আর্ট ল্যাবে পেয়ে যাবেন। আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন এবং তাদেরকে নক করতে পারেন যে আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন এবং আপনারা আমার কাছ থেকে দেখেছেন। অবশ্যই অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর হ্যাঁ, আরেকটা ইন্টারেস্টিং জিনিস, আমাকে অনেকে প্রশ্ন করেন যে আপু আপনাকে প্রোডাক্ট কিভাবে পাঠাতে পারি। আপনারা যদি আমাকে কোনো ধরনের আর্ট প্রোডাক্ট পাঠাতে চান রিভিউ করার জন্য বা গিফট পাঠাতে চান, তাহলে আমাকে ইমেল করতে পারেন বা আমার ফেসবুক পেজে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা সরাসরি বড় করে প্রথমে একটা মেসেজ লিখে দিবেন যে আপনার কি উদ্দেশ্যে মেসেজটা করছেন, তাহলে আমার জন্য সুবিধা হবে। আপনারা চাইলে আমার ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন বা আমাকে ইমেল করতে পারেন।
ক্লে নিয়ে বিস্তারিত ভিডিও বানানো আমার অনেক দিনের ইচ্ছা ছিল এবং ক্লে নিয়ে আরও ভিডিও আসতে যাচ্ছে। এটা মূলত ক্লে কি, ক্লে কিভাবে কাজ করে, কত ধরনের ক্লে আমাদের দেশে কিনতে পাওয়া যায়, এই কনসেপ্টটা আমি আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম। এবং সামনে আরও ভিডিও আসবে, আরও কী কী ধরনের ক্লে কিনতে পাওয়া যায় সব কিছু। সো অবশ্যই আমার চ্যানেলে আপনারা নজর রাখবেন যেন আমি কী কী ভিডিও দিতে যাচ্ছি এটা আপনারা পেয়ে যান। নেক্সট ভিডিওগুলোতে এই ক্লেগুলো কীভাবে ব্যবহার করতে হয় তার বিস্তারিত ভিডিও আসবে, তাই অবশ্যই আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।